হ্যালো এভরিওয়ান, আপনারা যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে আসতে চান তারা একটা বিষয় খুব ভালো করে জানেন যে মালয়েশিয়াতে মানে স্টাডি করতে বা মালয়েশিয়াতে হচ্ছে এডমিশন নিতে কোনো ইংলিশ সার্টিফিকেট লাগে না বা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, যেটা আমরা অনেকে আইএলটিএস ভাবি যে খালি আইএলটিএস আছে। মালয়েশিয়াতে পড়াশোনা করতে বা মালয়েশিয়াতে এডমিশন নিতে হচ্ছে আইএলটিএস লাগে না, কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট বলতে শুধু আইএলটিএস না, আরও অনেকগুলা টেস্টই আছে, যেমন টোফেল আছে, পিটিই আছে, আবার আরেকটা আছে ল্যাঙ্গুয়েজ স্কিল। সো মালয়েশিয়াতে যারা আসতো তাদের কাছে সবচেয়ে প্রিয় একটা এক্সাম ছিল যে ল্যাঙ্গুয়েজ স্কিল এক্সাম দিয়ে তারা মেইন কোর্সে এনরোল হতো। কিন্তু বর্তমানে এটার মে পছন্দ হওয়ার কারণটা ছিল হচ্ছে এটা অনলাইনে দেওয়া যেত, রুমে বসে দেওয়া যেত, টাকা একটু কম লাগতো। বা আরেকটা ব্যাপার আছে যেটা হচ্ছে প্রক্সি দেওয়া। প্রক্সি দেওয়া হচ্ছে প্রক্সি দেওয়ার কারণে অনেকে হচ্ছে এই এক্সামটা দিত বা দিতে পছন্দ করতো। বাট এখন এই পঁচিশ তারিখে পঁচিশ তারিখে ল্যাঙ্গুয়েজ স্কিল একটা মানে খুবই খারাপ সংবাদ দিছে, সেটা হচ্ছে তারা আর এই এক্সামটা অনলাইনে রাখতেছে না। কারণ তারা তারা এই যে ইলিগালি যে কাজগুলো হয় তারা হয়তো কোনোভাবে সেগুলো বুঝতে পারছে বা তাদের যে ইন মানে ইন্টেনশন হয়তো তারা চেঞ্জ করছে যে অনলাইন থেকে তারা পুরোপুরি অফলাইনে শিফট করবে আইএলটিএস এর মতো, বা তাদের সার্টিফিকেটের ভ্যালুটা তারা হয়তো বাড়াবে। এই জন্য তারা হচ্ছে এখন আর এই আইএলটিএস এক্সামটা অনলাইনে নিতে দিবে না। সো কেউ যদি এখন এক্সাম দিতে চায় তাহলে তার করণীয় কি, বা এই অনলাইন এক্সামটা লাস্ট ডেট কবে ছিল? সো অনলাইন এই ল্যাঙ্গুয়েজ স্কিল অনলাইন এক্সামটা লাস্ট দেওয়া যাইতে হচ্ছে পঁচিশ তারিখের আগে যারা রেজিস্ট্রেশন করছেন তারা দিতে পারবেন। মানে আপনি যদি পঁচিশ তারিখের আগে ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে হচ্ছে আপনার এক্সাম অনলাইনেই হবে, নো টেনশন। এখন যারা হচ্ছে পঁচিশ তারিখের পর থেকে রেজিস্ট্রেশন করবেন, মানে আপনি এখনও রেজিস্ট্রেশন করেন নাই, মালয়েশিয়াতে নতুন আসবেন, রেজিস্ট্রেশন করবেন, তাদের কিন্তু অফলাইনে এক্সামটা দেওয়া লাগবে। এখন আপনি বাংলাদেশে দেন আর মালয়েশিয়া এসেই দেন, আপনাকে এক্সামটা আইএলটিএস এর মতো নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে গিয়ে অফলাইনে দিতে হবে। সো এটা খুবই একটা মানে খারাপ সংবাদ যারা হচ্ছে ইংলিশে একটু কম পান বা ইংলিশে তাদের অত কনফিডেন্স নাই, তাদের জন্য খুবই খারাপ সংবাদ। আর এক দিক দিয়ে ভালো সংবাদ হচ্ছে আপনি যেহেতু দেশের বাইরে আসতেছেন, একটা অন্য কান্ট্রিতে আসতেছেন, সো আপনার ভবিষ্যতে আরও অনেক অপরচুনিটি ফাঁকা হবে বা অনেক অপরচুনিটির দরজা খুলে যাবে। সো সেদিক দিয়ে আমি বলবো যে আপনারা যারাই বিদেশে আসেন বা malaysia হোক বা অন্য দেশের যে কোনো কান্ট্রি হোক, আপনি আইএলটিএসটা করে আসেন। যদিও আইএলটিএস এর হচ্ছে মানে মেয়াদ যেটা সেটা হচ্ছে দুই বছর পর্যন্ত থাকে, এখন সময় কমাইছে, সেটা হচ্ছে দুই বছর পর্যন্ত আপনার সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে। কিন্তু তবুও আপনার যে এক্সপিরিয়েন্সটা হবে গোটা পুরো মানে আইএলটিএস যে প্রিপারেশনের ব্যাপারটা, পরীক্ষা দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আপনি যদি আবার পরে কোনো কখনো আপনার আইএলটিএস দেওয়া লাগে তাহলে আপনি অবশ্যই অনেক ভালো স্কোর করতে পারবেন, কারণ আপনার আগে থেকে প্রিপারেশন নেওয়া আছে। আর যারা হচ্ছে আগে থেকে প্রিপারেশন নেবেন না, আবার ধরেন মালয়েশিয়াতে স্টাডি করতে আইএলটিএস লাগলো না, কিন্তু এরপরে যদি আপনি ইউরোপে যেতে চান তখন কিন্তু আইএলটিএস লাগবে। ভালো কোনো ভার্সিটিতে এডমিশন নিতে গেলে আপনার আইএলটিএস মাস্ট। সো আইএলটিএসটা করে আসা বেটার। আইএলটিএস যারা এখন আইএলটিএস করেন নাই তাদের কাছে একটা ভালো সুযোগ হচ্ছে আইএলটিএসটা করে তারপর দেশটা ছাড়েন। আর যদি হচ্ছে ভাবেন যে না আমি আইএলটিএস না করে কোনোভাবে দেশ ছাড়তে চাই খালি, তাহলে তাদের জন্য language skill exam. Language skill exam আগে অনলাইনে দেওয়া যেত, এখন আর দেওয়া যাবে না। এটাও হচ্ছে একটা খুবই বাজে একটা প্রভাব ফেলবে স্টুডেন্টদের প্রতি, কারণ যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তারা কিন্তু ঠিকই আইএলটিএস এক্সামটা দিয়েই আসবে, আর যারা চাচ্ছে শুধুমাত্র কোনোভাবে মালয়েশিয়াতে ঢুকতে তাদের ক্ষেত্রে খারাপ এটা। কারণ মালয়েশিয়াতে স্টুডেন্টরা শুধু পড়াশোনাই করতে আসে না, আরও অনেক টাইপের স্টুডেন্ট আসে যারা হচ্ছে শুধু কাজের জন্য আসে বা হচ্ছে কোনো রকম মালয়েশিয়াতে টুকটাক একটু আসতে পারা, মানে মালয়েশিয়াতে শুধু ঢুকতে পারার জন্য স্টুডেন্ট ভিসাটা ব্যবহার করে। সো তাদের জন্য এটা খুবই টাফ। সো এখন তাহলে ল্যাঙ্গুয়েজ স্কিল বেটার হবে না আইএলটিএস বেটার হবে, এটা আপনারাই ডিসিশন নিয়ে তারপরে আসেন। সো that's it, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট আমাকে মানে নতুন ভিডিও বানার জন্য অনুপ্রেরণা দেয়। And that's it, thank you.